এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে Zobayer's BCS Guidance। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই যে এই যে চ্যানেলটা বা এই যে পেজটা, এটা যে আপনারা দেখতে পাচ্ছেন বা এই পেজ থেকে আপনারা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কি এখান থেকে বেনিফিটেড হয়েছেন? যদি আপনারা বেনিফিটেড হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। একজন আজকে আমাকে কমেন্ট করেছে আমি নাকি আপনার তাবিজ বিক্রেতা। তার প্রশ্নটা ছিল যে, মানে তিনি প্রশ্ন করেছেন ওকে, যে আমি কি তাবিজ বিক্রেতা কি না। এখন তার উদ্দেশ্যে বলতে চাই, দেখেন ভাই, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তারা নিজস্ব একটা থিওরিতে সামনের দিকে আগায়, নিজস্ব একটা থিওরিতে আপনার সামনের দিকে চলতে পছন্দ করে। এখন আপনি পৃথিবীতে ধরেন আপনি একজন, আমি ধরলাম যে আপনি একজন স্টুডেন্ট, ওকে। তো এখন আপনার কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে, আপনি কেন পড়ালেখা করছেন? অবশ্যই অর্থনৈতিক একটা স্বাবলম্বী হওয়ার জন্য এবং পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য। তো দেখেন, আমি একজন স্টুডেন্ট, আমি কিন্তু বলছি না যে আমি একজন জব হোল্ডার, আমি একজন স্টুডেন্ট এবং আমি চেষ্টা করছি আমার যে এক্সপিরিয়েন্স, আমি যতখানি এতদিন পর্যন্ত আমি জ্ঞান অর্জন করেছি সেটার থেকে কিন্তু আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো এক্সপিরিয়েন্সটা অনেকের কিন্তু হয় নাই, অনেক কিন্তু ওই পথটা, আমি যে ওয়েটা পার হয়ে আসছি, এই পথটা কিন্তু অনেকেই পার হয় নাই। যারা পার হয় নাই তারা কিন্তু যে ডিফিকাল্টিসগুলো ভবিষ্যতে ফেস করবে সেটা কিন্তু আমি ফেস করেই আমি কিন্তু বর্তমানে এক্সপিরিয়েন্সড পারসন, ওকে। তো এখন দেখেন, আমি যদি সেই ওয়েগুলো কীভাবে সমাধান করতে হয় সেটা যদি আমি বলে দেই, বা এটা যদি আমি একটা দায়িত্ব নিয়ে, আপনারা যারা পছন্দ করেন আপনারা বলেন তো আমি কি আপনাদের সাথে কখনো মিথ্যা কথা বলি পড়ালেখার ব্যাপারে, যে এটা পড়লে এটা হবে বা এটা করলে এটা হবে, এখান থেকে 100% কমন, এমনটা কি কখনো আমি বলেছি? আমি তো কখনো এমনটা বলি নাই যে এখান থেকে পড়লে 100% কমন। আমি জাস্ট আপনাদেরকে ওয়েটা, আপনাদেরকে পথটা দেখিয়ে দিচ্ছি যে এইভাবে যদি আপনারা পড়েন বা এইভাবে যদি আপনারা সিলেবাসগুলো কমপ্লিট করেন, আপনারা যে বইগুলো পড়ছেন সেই বইগুলো কিন্তু আপনাদের কাভার হয়ে যাবে, আপনারা কিন্তু সেখান থেকে ভালো করতে পারবেন। তো দেখেন, এখন যারা সবসময় নেগেটিভ কথা বলে, যারা বাজে কমেন্ট করে, নেগেটিভ একটা মেসেজ ক্রিয়েট করার চেষ্টা করে, তারা কিন্তু আসলে পার্সোনালি তারা নেগেটিভ পার্সন, ওকে। তাদের ভেতর সবসময় নেগেটিভিটি কাজ করে, যার কারণে তারা নেগেটিভ মেসেজ করে, নেগেটিভভাবে কাউকে কমেন্ট করে। তো it's doesn't matter, এটা কোনো ব্যাপার না। যারা আমার ভিডিও দেখে এখন পর্যন্ত উপকৃত হয়েছেন তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে আসলে আমার ভিডিও দেখে আপনি কি মোটিভেটেড হয়েছেন কিনা, অথবা আমার ভিডিওগুলো দেখে আপনার বইগুলো কেমনভাবে শেষ করতে পারছেন বা পড়ালেখাটা আপনার কতটুকু সামনের দিকে আগাচ্ছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সাথেও এমনটা হতে পারে। ধরুন আপনি একজন bcs cadre হতে চান, এখন আপনার নিজের অনেক বন্ধু রয়েছে যারা এটাকে ভালোভাবে দেখে না বা এটাকে নেগেটিভভাবে দেখে যে তোর দ্বারা এটা সম্ভব না, বা আপনার পাড়া প্রতিবেশী অনেকে এমন মন্তব্য করতে পারে যে তোর দ্বারা এটা সম্ভব না। কিন্তু এই নেগেটিভিটিকে আপনার কি করতে হবে, পজিটিভে রূপান্তর করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।